বন্ধুরা, আমি তোমাদের একটা বিশেষভাবে দাঁড়াবার কৌশল বলে দিচ্ছি। দু হাজার ছাব্বিশ সালে ইলেকশান আসছে, ইলেকশানে তুমি ভোটে দাঁড়িয়ে যাও, কিন্তু ভোটে দাঁড়াতে গেলে চার পাঁচটা মৌলিক গুণ তোমার থাকা চাই। প্রথম গুণটা হচ্ছে কি, অশেষ মিথ্যাবাদী হতে হবে। এত মিথ্যে কথা সুন্দরভাবে বলতে হবে যাতে লোকে বিশ্বাস করে। এক নম্বর গুণ। দু নম্বর গুণ হচ্ছে কী থাকা চাই না, পরোপকারের নামে পাবলিককে শোষণ করতে হবে। যত পারবে নিজের গ্যাঁট ভর্তি করতে হবে, নিজের টাকশাল ভর্তি করতে হবে। এই কৌশলটা তোমার রপ্ত করতে হবে। যদি তুমি পারো, এটা তোমার মৌলিক গুণ, এটা তুমি করতেই পারো, এটা হতেই হবে। তাহলে দেখবে তোমার একটা মৌলিক গুণ বলে পরিচিত হবে। আর তিন নম্বর গুণ যেটা হচ্ছে কি, লেকচার দিতে হবে বড় বড়, যেটা তুমি করবে না কোনো দিন। মানুষকে বোঝাতে হবে যে তুমি একমাত্র উপকারী বন্ধু, তুমি একমাত্র সর্বসেবা, তুমিই সব পারো, আর কেউ পারে না, ভগবানও ফেল তোমার কাছে। তাহলে জানবে তুমি মৌলিক গুণের অধিকারী। এইগুলো তোমাকে ভালোভাবে রপ্ত করতে হবে। এখন থেকে প্র্যাকটিস করে নাও। ছাব্বিশ সালে হচ্ছে তোমাদের ইলেকশান, সেখানে তোমার সিলেকশান শিওর। যা বলছি করো, ভবিষ্যৎ সুন্দর। তুমি এটাই করো, কি করবে, বেকার থেকে লাভ নেই, এটাই করো, তুমি দাঁড়াবে, তোমার ভালো হবে। তোমার সবচেয়ে মানে উপকারী বন্ধু হিসেবে আমি তোমাকে এই উপদেশটা দিলাম। তুমি আগে করো, আগে করো।